রবিবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। এই উপলক্ষে দেশে ও দেশের বাইরে বিভিন্ন এলাকায় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের পক্ষ থেকেও দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হচ্ছে। এই উপলক্ষে এদিন সকালে মঠ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কামারপুকুর চটিতে পৌঁছায়। সেখানে বিবেকানন্দর মূর্তিতে মাল্যদান করে সকলে শ্রদ্ধা জানান। পরে শোভাযাত্রাটি কামারপুকুর মিশনে পৌঁছায়। সেখানে এক যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। এছাড়াও মঠ ও মিশনের পক্ষ থেকে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মঠের অধ্যক্ষ স্বামী লোকতর নন্দজি মহারাজ, সাংসদ মিতালি বাগ, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ বহু বিশিষ্ট মানুষ ও ভক্তগণ।
जय भगवान श्री रामकृष्ण देव की जय, विश्वजननी शारदा माई की जय, श्री श्री स्वामी जी महाराज जी की।
जय जगत जननी जगन्माता श्री श्री शारदा देवी की जय, स्वामी महाराज जी की स्वामी महाराज जी की।
রামকৃষ্ণ মঠ মিশনে আমরা সবসময় আসার চেষ্টা করি এই পুণ্যভূমিতে। আজকে একটা বিশেষ দিন, কারণ 163তম স্বামী বিবেকানন্দের জন্মদিন যুব দিবস হিসাবে আজকে র্যালি বেরিয়েছে। আমার সাথে আছে বড় মহারাজজি, প্রণম্য মানুষ আছেন, আরো মহারাজজিরা আছেন, মনোজ মজুমদার সাথে আছেন, অনেক স্কুলের ছাত্রছাত্রীরা আছেন। আজকে যুব দিবস উপলক্ষে আমরা খুব সমারোহে যুব দিবসটা পালন করছি। তার কারণ স্বামী বিবেকানন্দ ছিলেন বাংলার একজন বাংলার আইকন। তার কারণ তেনার যে আদর্শ শুধুমাত্র ভারতের বুকে থেমে থাকেনি, পাশ্চাত্যেও ছড়িয়ে পড়েছিল এবং তিনি স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। সর্বোপরি আমি যদি বলি, নিজে একজন মহিলা হিসেবে যদি বলি, মহিলা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তেনার একটা বড় ভূমিকা। তেনার আদর্শ, তেনার সততা বর্তমান এবং ভবিষ্যৎ মানে প্রজন্মের কাছে, যুব সমাজের কাছে বার্তা ছড়িয়ে তিনি দিয়ে গেছেন। তো আজকে আমরা এই দিনটাকে খুব সমারোহে পালন করে যাচ্ছি।
আজকে আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি, সেইটি জাতীয় যুব দিবস, সেইটি আমরা পালন করছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এমপি ম্যাডাম রয়েছেন, আমাদের মানস মজুমদার রয়েছেন, এছাড়া বিভিন্ন স্কুল থেকে অনেক স্কুল আমাদের সঙ্গে যোগদান করেছেন, বিভিন্ন ক্লাব, কামারপুকুর গ্রামবাসীবৃন্দ, অনেক ভক্তবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ রয়েছে। আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে আরম্ভ করে আমরা এখন যাচ্ছি চটিতে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, সেখানে গিয়ে আমরা মূর্তির পাদদেশে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব। তারপর সেখান থেকে আমরা ফিরে যাব স্কুল মাঠে। স্কুল মাঠে সব যত ছাত্রছাত্রী আছে সবাইকে আমরা তাদের টিফিন প্যাকেট দেবো। তারপরে আমাদের শুরু হবে আজকে যুব সম্মেলন। সেই যুব সম্মেলন চলবে 1টা পর্যন্ত। সেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে, বক্তৃতা রয়েছে, আলোচনা সভা রয়েছে এবং গরিব ছাত্রছাত্রীদেরকে সাহায্য দান করা হবে। তারপর সবাইকে আমাদের দুপুরবেলা তারা প্রসাদ নেবে। এইভাবে আমাদের এই জাতীয় যুব দিবস আজকে পালন করছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।